ফিরে এলো সাড়ে বারো হাজার বছর আগের বিলুপ্ত প্রাণী। তরতরিয়ে বাঁচছে তারা। বিজ্ঞানীরা তো বটেই, গোটা বিশ্বকে অবাক করে ফিরে এলো সাড়ে বারো হাজার বছর আগে বিলুপ্ত এক প্রাণী। জীবাশ্মের হাত ধরেই প্রাণ ফিরে পেল এই বিশেষ নেকড়ে। তারা হারিয়ে গিয়েছিল বারো হাজার পাঁচশো বছর আগে। তারপর তাদের অস্তিত্ব পৃথিবীতে আর ছিল না। ক্রমেই তাদের কথা মানুষ ভুলে গিয়েছিলেন। এখন তাদের সম্বন্ধে বিজ্ঞানীদের জানা থাকলেও বাকি বিশ্বের কাছে এই নেকড়েরা একেবারেই অজানা। আর যে প্রাণী বিলুপ্ত হয়ে গেছে তার তো আর দেখা পাওয়ার সম্ভাবনা থাকে না, কিন্তু তাদের দেখা পাওয়া গেল। দুটি শাবকের দেখা মিলল, দুজনেরই বয়স ছয় মাস। ইতিমধ্যেই তাদের ওজন ছত্রিশ কেজি পার করেছে। সাদা ধপধপে লোমে ভরা শরীর, এদের লোমটা একটু বেশি ঘন। তারা দিব্যি খেলে বেড়াচ্ছে। বারো হাজার পাঁচশো বছর আগে ডায়ার উলফ নামে নেকড়েরা ঘুরে বেড়াতো উত্তর আমেরিকা জুড়ে, কিন্তু এক সময় তারা সেই যে লুপ্ত হয়ে যায়, তারপর থেকে তাদের আর দেখা মেলেনি। পরে বিজ্ঞানী গবেষকরা তাদের দেখা পান জীবাশ্মে, যা পরীক্ষা করে তারা এই জীবটির সম্বন্ধে জানতে পারেন। জীবাশ্ম থেকে নানা প্রাণীর কথা জানতে পারা পরম্পরা নতুন নয়। তবে টেক্সাসের কোলোসাল বায়োসায়েন্স নামে সংস্থার বিজ্ঞানীরা এই বিলুপ্ত নেকড়ে জীবাশ্ম থেকে তাদের ডিএনএ সংগ্রহ করে তারপর তা থেকে ক্লোন করে এবং জিন এডিটিং করে হুবহু এক ডায়ার উলফের জন্ম দিয়েছেন। দুটি শাবক নিজেদের মতো করে বড় হচ্ছে। এক্ষেত্রে তাদের খুব কাছাকাছি প্রকারের আর এক ধরনের নেকড়ে গ্রে উলফের ডিএনএর কাজে লাগান বিজ্ঞানীরা। এভাবেই সাড়ে বারো হাজার বছর আগে পৃথিবী থেকে হারিয়ে যাওয়া এক প্রাণীকে ফের পৃথিবীর বুকে ফিরিয়ে দিলেন বিজ্ঞানীরা। এরকমই অজানা তথ্য জানতে হলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।